এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের ওপর মানহানি মামলা করলেন স্বয়ং রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। কার্যত এবার কংগ্রেসের বিধায়ক কতটা স্পষ্ট থাকতে পারেন, দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতার বিরুদ্ধে কিন্তু এবার আদালতে দ্বারস্থ হলেন স্বয়ং মুখ্যমন্ত্রী, এমনটাই খবরের ইঙ্গিত সূত্র মারফত আমরা পাচ্ছি। সরাসরি সিজিএম আদালতে মানহানির মামলা দায়ের করলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে সুদীপ রায় বর্মন তিনি রাজ্যের শাসক দলের মন্ত্রীদের দুর্নীতির বিরুদ্ধেই তিনি সরব হয়েছিলেন, তার জন্যই কি পরিকল্পনা মাফিক কংগ্রেস বিধায়ককে ঠেট দেওয়া হচ্ছে? এছাড়াও আমরা দেখেছিলাম সরকারির বাসভবনে সেখান থেকে উঠে যেতে নির্দেশ দেওয়া হয়েছে বিধানসভার কর্তৃপক্ষ, অর্থাৎ স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন। তবে এটা নিয়ে রাজনৈতিক চাপানত। তবে আগামী দিন থেকে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, এমনটাই খবরের ইঙ্গিত পাচ্ছি আমরা। তবে চলুন আরও কিছু বিস্তারিত রিপোর্ট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরি। মন্ত্রী বিকাশ দেববর্মা জনজাতি একেবারে বিভাগে যে টাকার অর্থ, সে টাকা তছনছ করেছেন স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কি জানতেন না? কিছুটা প্রেশার বা কিছুটা হাই ভোল্টেজ বলাই যেতে পারে, সেই কথাগুলি উত্তর প্রশ্নের শাসক দলের সমালোচনা করেছিলেন। সেই তাই মতাবেগ অনুযায়ী তাকে কিন্তু পরিকল্পনা মাফিক তার বিরুদ্ধে মিথ্যা মামলা রটানো হচ্ছে বলে কংগ্রেসের সমর্থকদের একটা অভিযোগ। তবে সিজিএম আদালতে মানহানি মামলা দায়ের করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ও এসডি পরমানন্দ ব্যানার্জি সরকার, এসডি পরমানন্দ ব্যানার্জি সরকারও ফের সুদীপ রায় বর্মন কংগ্রেসের বিধায়কের ওপর মামলা দায়ের করলেন। তবে পাল্টা মামলা দায়ের করতে পারেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, তিনিও আদালতে দ্বারস্থ হতে পারেন। তার সহকর্মী দীর্ঘদিনের রাজনৈতিকবিদ পীযূষ বিশ্বাস, পীযূষ কান্তি বিশ্বাস, তিনি হাইকোর্টের আইনজীবী। কার্যত রাজনৈতিক মহলে কিন্তু এবার তছনছের দিকে এগাচ্ছে না পিছিয়ে।
সবকা সাথ সবকা বিকাশের পথে কোন পথে আমরা দেখেছিলাম বিধানসভার নির্বাচনে তেইশের সময় সৌজন্য সাক্ষাৎ হয়েছিল স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সুদীপ রায় বর্মনের। ভোট গণনার মুহূর্তে শেষ পর্বে টাউন বড়দোয়ালি থেকে তখন প্রাক্তন বিধায়ক আশিস কুমার সাহা কংগ্রেসের প্রার্থী পরাজিত হয় এবং সেখানে কিন্তু দুইজনের মধ্যে মত বিনিময় এবং সাব্বাস হয়েছিল। তবে বিশেষ মুহূর্তে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, বিকাশ দেববর্মা তিনি যে মানুষের অধিকার, গরিবের টাকা তছনছ করেছেন, অর্থাৎ জনজাতি জনজাতিদের টাকা, যেমন সংখ্যালঘুর টাকাটা একটা ফান্ডে জমা হয়, সেই রকম কিন্তু জনজাতি যে পাহাড়ের মানুষের টাকা বঞ্চনার প্রতারণায় কিন্তু ফাঁদে পা দিয়েছিলেন স্বয়ং রাজ্যের শাসক দলের মন্ত্রী, কোটিপতি হয়েছিলেন। এই বিষয়টা যখন তিনি তুলে ধরলেন তখন সেই মতাবেগ অনুযায়ী কিছুদিন পূর্বে তাকে নোটিশ দেওয়া হলো বিধানসভার কর্তৃপক্ষ, সুদীপ রায় বর্মনকে পুরনো বাড়ি বাসভবন তাকে ছাড় ছাড়তে হবে। কিন্তু সিজিএম আদালতে কেন দায়ের করলেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী? তিনি কিছুটা ফাইসালাতে আসতে পারতেন বা কিছুটা মতাবেগ দূরত্ব কতটা বজায় থাকলো, কিন্তু এবার এবার আমরা দেখতে পাচ্ছি অন্যত্র অন্যত্র ও এসডি পরমানন্দ ব্যানার্জি সরকার কিন্তু কার্যত এবার কাঠগড়াতেই চ্যালেঞ্জের মুখোমুখি। রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরায়। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সিজিএম আদালতে মানহানির মামলা দায়ের করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে কার্যত মুখ্যমন্ত্রী হঠাৎ কেন অন্যতরে অন্যতরে আদালতে দ্বারস্থ হলেন? তবে এই বিষয়ে সুদীপ রায় বর্মনের কাছে আজ এবং কালকের মধ্যেই, অর্থাৎ রবিবারের মধ্যেই কি নোটিশ, শনিবার কিংবা রবিবারের মধ্যেই কি নোটিশ তার বাড়িতে বিধায়কের কাছে পৌঁছে যাওয়ার সমীকরণটা আমরা জানতে পারছি বলে খবর সূত্র মারফত। টাউন বড়দোয়ালির বিধায়ক স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সরাসরি আদালতে দ্বারস্থ হয়ে কংগ্রেস বিধায়কের ওপর মামলা দায়ের করলেন। তবে একের পর এক শাসক দল ও মুখ্যমন্ত্রী, এছাড়াও শাসক দলের মন্ত্রীদের বিরুদ্ধেই তীব্র সমালোচনা ঝড়ে কি এই রকম পরিস্থিতি দেখা গেল? তবে দেখা যাচ্ছে, তবে রাজনৈতিক সমীকরণ কতটা আকর্ষণীয় প্রভাব হয়। তবে এই বিষয়ে কংগ্রেসের অনুগামী সুদীপ রায় বর্মনের অনুগামীরা আন্দোলনে নামবেন, এটাই একটা স্পষ্ট ইঙ্গিতপূর্ণ আমরা জানতে পারছি। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা একটু বড় করছি, বড় না করলে মানুষের আনন্দ উৎসব বা উৎসাহ সেটা সেই রকম দেখা যাচ্ছে না। তাই আপনারা ভিডিও ফুটেজগুলো দেখবেন। এই রাজ্যের শাসক দলের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী সাভা মানে কোন ছন্দবেশে কিন্তু ফিরতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। স্বাভাবিকভাবে মানুষের একটা উদ্দীপনায় কংগ্রেসের বিধায়কের ওপর মামলা দায়ের। তবে ত্রিপুরাতে কংগ্রেসের আন্দোলন একেবারে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে বলে কংগ্রেস সূত্রের মারফত খবর। তবে আজকে যেমন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি সাংবাদিক বৈঠক করে প্রদেশ কংগ্রেস সভাপতি ফের শাসক দলের মন্ত্রীদের বিরুদ্ধে সমালোচনা করেছেন। এছাড়াও সুদীপ রায় বর্মন আমরা যদি দেখি তাহলে তিনি সাতবারকার বিধায়ক। আমরা যদি কম করে দেখি, উপনির্বাচনটা ধরেও যদি আমরা দেখি তাহলেও তিনি সাতবারের বিধায়ক, দীর্ঘদিনের একেবারে সাত থেকে আটবারে পা দিয়ে মানুষের একটা উপকৃত করেছিলেন সেই বিধায়ক দীর্ঘদিনের কংগ্রেসের পরিচিত মুখ ছিলেন, রাজনৈতিকবিদ এবং তার বাবা কংগ্রেসের দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু বিশেষ করে রাজ্যের সেই মুখ্যমন্ত্রী সুযোগ্য পুত্রকে মিথ্যা মামলাতে রটানো হয়েছে বলে এমনটাই ভিত্তিহীন খবর বলে আমরা খোঁজ খবর নিয়ে দেখছি। তো মুখ্যমন্ত্রী মানহানির মামলা দায়ের করেছেন আদালতে। তবে এই বিষয়টা কতটা স্পষ্ট হবে সিজিএম আদালতে? আদালতে সিজিএম আদালতে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি মামলা দায়ের করলেন ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে। সুদীপ রায় বর্মন সাচ্চা সঠিক কথা বলতে গিয়েই তিনি তাকে বিরুদ্ধে মামলা।